আপনাদের মাঝে নতুন একটি লাইভ নিয়ে। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দিন। জোর দাও লাইভটা। আমার লাইভটা যদি আপনাদের কাছে পৌঁছে যায় তাহলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার লাইভটা যদি আপনাদের কাছে পৌঁছে যায় তাহলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একজনকে দেখতে পাচ্ছি স্যারি হাই নাকি সাইদ হাই। একজনকে দেখতে পাচ্ছি স্যারি হাই নাকি Said hi. Okay, thank you. Okay, thank you. আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য। হাই হ্যালো, আপনাকে অনেক অনেক ধন্যবাদ লাইভটা দেখার জন্য। Hi hello. Year daily blog, hi hello, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ইয়ার ডেইলি ব্লগ, হাই হ্যালো, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনাকে অনেক ধন্যবাদ। হৃদয় ভাই কি অবস্থা? আলহামদুলিল্লাহ, হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ সাগর ভাই কি অবস্থা? হ্যাঁ আলহামদুলিল্লাহ। ভাই আপনার কি খবর? কোথায় আছেন ভাই? সাগর ভাই কি অবস্থা? সাভারে কোথায় আছেন? ওকে ভাই, আপনার সাথে দেখা হবে একদিন ইনশাল্লাহ। হ্যাঁ সজীব ভাই কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ, জি জি ভাই, অনেকদিন পর দেখা আপনার সাথে। হে সাব্বির ভাই, হ্যাঁ ভাই ঢাকায় অনেক শীত, অনেক শীত পড়ছে, 10 ডিগ্রি। হ্যাঁ আচ্ছা বন্ধুরা, সবাই ভালো থাকুন। লাইভটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আবার কালকে দেখা হবে ইনশাআল্লাহ। Bye bye.